বন্ধুরা, আজকে আমি কুলফি বানাবো বাড়িতে। গরমকালে কুলফি খেতে ইচ্ছা করলে বাড়িতে আপনারাও ঝটপট বানিয়ে নেবেন। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিলাম। এবার দিয়ে দেবো চিনি, এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা মেল্ট মেল্ট হতে দেব। চিনিটা মেল্ট হলে একটা ভালো কুলফির মধ্যে একটা কালার হবে। এবার মেল্ট হচ্ছে আস্তে আস্তে, চিনিটা মেল্ট হচ্ছে। এবার একটা সুন্দর কালার হবে চিনি থেকে। চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার একটা ভালো সুন্দর কালার হয়েছে। এবার দিয়ে দেব এক প্যাকেট দুধ, হাফ লিটারে দুধ এবার দিয়ে দিলাম। এবার দুধটা দিয়ে দিলাম, অল্প দুধটা বাঁচিয়ে রাখবো। এবার দুধে একটা ভালো কালার এসছে, একদম চায়ের কালার এসে গেছে। এবার দুধটা ভালো করে ফুটতে দেব। দুধটা ফুটছে। একটা বাটির মধ্যে যে দুধটা বাঁচিয়ে রেখেছিলাম এবার দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার। এবার ভালো করে মিক্স করে নেব। এবার ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দুধের সাথে গুলে নিয়েছি, এবার দিয়ে দেব। এবার দুধের মধ্যে দিয়ে দিলাম। এটার মধ্যে দিলে দুধটা ঘন হবে। এবার নাড়তে থাকবো, না হলে দলা পেকে যাবে। এবার দুধটা ঘন হচ্ছে। দুটো থেকে তিনটে জিনিস দিয়ে বাড়িতে কুলফি বানানো যায়। ভালো করে নাড়তে থাকবো। এবার কুলফির জন্যে বেটারটা রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। এবার কিছু কাজু বাদাম দিয়ে দেব। কাজু বাদামটা ভেঙে দেব। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি যেহেতু দিচ্ছি। আমাদের এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু, গুঁড়ো করে দিলাম কাজু বাদাম। এবার দিয়ে দেবো একটু ভ্যানিলা এসেন্স। এবার দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। আপনারা থাকলে দেবেন, না হলে এলাচ গুঁড়ো দিয়ে দেবেন। এলাচ গুঁড়োটা আমি দিলাম না, যেহেতু আমি ভ্যানিলা এসেন্স দিচ্ছি। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার কুলফি বেটার বেটারটা তৈরি হয়ে গেছে। কটা চায়ের কাপ নিয়ে নিলাম। আজকে বাড়ির উপকরণ দিয়ে কুলফি বানাবো। এবার এক একটার মধ্যে দিয়ে দেব। এবার চায়ের কাপের মধ্যে ভরে নিলাম কুলফি। এবার আমি কাঠি মাঝখানে দিয়ে দেব। এবার পাঁচ থেকে ছ ঘন্টার জন্যে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেব। ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আমার কাছে ফয়েল পেপার ছিল না, আপনারা এক একটা ফয়েল পেপার দিয়ে ঢাকতে পারেন। আমি একটা নর্মাল প্লাস্টিক দিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে আমি ঢেকে দিলাম। এবার আইসক্রিম জমে গেছে। এবার আমি দেখে নেব প্লাস্টিক খুলে। এবার আইসক্রিম জমে গেছে। এবার কুলফিটা বের করব। কুলফি ভালো করে সেট হয়ে গেছে।